শালার এই জীবনে আমি টাকা দিয়ে কাজ করলাম এই প্রথম, তাও আবার আমার পুরোনো প্রেমিকার সাথে।
আচ্ছা, তা উঠলে কেন? আমার কিন্তু বেশ ভালোই লাগছিল।
ভালো তো লাগবে, ভালো লাগার জন্যই তো তোর সাথে ওই যে ইষ্টিগুলো গুলো প্রেম করিলাম, কিন্তু তুই তো আমার পাত্তা দিসনি। যাই হোক,
আরে এসো এসো, আরে এসো না, আস্তে, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, এখানেই দাঁড়াও।
তাহলে এই জায়গায় কাম শুরু করে দেবেন?
আহা, এত কথা বলছো কেন? এখানে আশেপাশে কেউ নেই, আর তাছাড়া জায়গাটা কিন্তু বেশ ভালো, আমার কোনো অসুবিধা নেই, এখানেই হোক না সব কিছু। আর তাছাড়া তুমি এরকম ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, ভয় তো লাগবো, আমি তো কখনো এই কাজ কাম আমি করি নাই।
পুরুষ মানুষ এত ভয় ভয় করলে চলে? বা
হ্যাঁ, তুমি ধরো না শোনা, তোমার দেখে আমার কিরকম লাগতেছে।
আমাকে দেখলে সবারই ওই রকম লাগে।
তুমি একটা জিনিস একটা শোনা।
সেটা শুধু তুমি না, সেটা মানে যত ছেলে পেলে আছে সবাই বলে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, শুধু কি দেখবে নাকি?
আপা, কাজ তো আমার করতে মন চাইতেছে, কিন্তু আপনার জায়গা তো ভালো না।
আহা, যা,
যন্ত্রণার আগ রে শালা শালা আমাদের বাড়ির পাশে এসে আগাম করতে যাও না।
এই কে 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 কে?
আমি কে চিনতে পারছ না? না তো তুমি সে তুলি না? তা আমার কি চেনা যাচ্ছে না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়ে গেছে। আসলে অনেক পিঁপড়া তো, পিঁপড়া কামড়াচ্ছে, তাই ভুলে যাচ্ছি সবকিছু।
তা পিঁপড়ে কামড়াচ্ছে, একটু ফাঁকা জায়গায় আসেন, এই জায়গায় এসে দাঁড়ায়, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়। আপনি কি করলাম কিছু মনে করবেন না, আসলে কথাটা কম একটু শুনি আমার ভাল লাগবে।
না,
আমি তো কি ছিলাম আগে?
তুমি আমার পুরনো প্রেমিক ছিলে।
উফ, বাড়ি খেয়ে গেলাম রে, বাড়ি খেয়ে গেলাম। বাড়ি আসলে খাইনি, সুইসাইড খেয়ে যাওয়ার মতন ঘটনা হইলো। ঘটনা হয় না, ঘটনা হচ্ছে এই জায়গায় কি কি করছেন ওরে নিয়ে আবারও আপনি করলাম।
না, তেমন কিছু করি নাই। আসলে কি জানো, তোমার সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে না সব কিছু কেমন যেন ওলট পালট হয়ে গেছিলো। আর তারপর থেকেই না ওই
ওরে ছেড়ে শোন, এবার তুই তোমারিতে আসলাম, আমি তোর সাথে এমনি তুই তোমারই করছি না, তোর আগেই কইলাম তুই যে আমার সাথে লাইন ঘাট চালাতে চালাতে আর একজনের হাত ধরে চলে যাবি আমি জীবনে কল্পনাও করিনি। <laughs> কি বুঝলি?
আমার কোনো দোষ ছিল না।
দোষ তো তোরই ছিল, সারা জীবন আমার সাথে চললি, আমার সাথে ঘুরলি, আমারই খালি, আর চলে গেলি কার সাথে? ও ওই যে পাইছিস কোন একটা, সে নাকি বিদেশ থাকতো। কে এখন এখন বিদেশ লাশ সাথে বাদ দিয়ে ছেলেপিলে নিয়ে আগান বাগানে ঘুরছিস কে?
আসলে ও না সব মিথ্যা কথা বলছিল, বিদেশ টিদেশ কোথাও ছিল না। ও আসলে আমাকে মিথ্যা লোভ দেখাইছে। আরে ও তো আমাকে আইফোন দিতে চাইছিল, ওই জন্য তো ওর সাথে গেছিলাম, না তো যাইতাম না।
ওই আইফোনেই তো শেষ করলে, এই আইফোনে শেষ করলে মেয়ে লোক, বুঝতে পেরেছি? শুনেছি নাকি আইফোনের লোভে ওই যে কক্সবাজারও যায়, কি করে তো আল্লাহ জানে। যাক ওইসব না না বললাম, যাক ও কি কত দেবে বলে নিয়ে এসো।
ধুর, এসব প্রশ্ন করো না তোমার সাথে আমার।
ওরে লজ্জা করে লাভ নেই, আগে যা গেছে গেছে, হয়ে গেছে তা গেছে, এখন তাই কত দেবে বলে নিয়ে এসো। 200 টাকায়?
2000।
ও 2000, তাও ভালো। হ্যাঁ, এখনো তো তুমি সেই রকমই রয়েছো, 2000 টাকা মারবা কে? তা শোনো, ঘটনা হলো ওই পিছনের কথা ভুলে গেছি, এখন তুমি যেরকম আমিও সেরকম, ওইসব বাদ দিয়ে ও যা দিতেছিল আমি না একটু কম দেবানি, যেহেতু আমি পুরোনো প্রেমিক ছিলাম, বোঝো না। হ্যাঁ, মনে তো একটা আশা থেকেই যায়, সেটা না আজকে একটু পূরণ করে নিলাম, টাকা দিয়ে হলেও হইলো আর কি।
এখন যেহেতু বিপদে পড়েছি, সেহেতু এখন তো আমার মেনে নিতেই হবে, কিছু করার নাই।
তাহলে কাজ কাম শুরু করি নাকি?
এখানে না।
হ্যাঁ, আমার পাশেই তো বাড়ি আছে, সব ফাঁকা, চলো চলো। শালা জীবন দিয়ে ভালোবাসতাম তোর, তুই আমার সাথে আজকে তো তোর করবো। দরজা খোলা রয়েছে, আমি একা থাকি তো, চলো। এই শালা ঠিক মতো লাগেও না।
দেখো
হ্যাঁ কও,
একটা কথা বলি,
1 টাকা তুমি 10 টাকা এখন ঘরের ভিতর আছো, তুমি কও।
যেহেতু তুমি আমার হাজার হলো আমার পুরাতন প্রেমিক, এই কথাটা যেন কেউ না জানে, মানে তুমি যেটা দেখছো আর তোমার সাথে যেটা হইতেছে এইটা যেন কেউ না জানে।
ও তুমি আমার বাদে বাগান মেরে বেড়াচ্ছ, তাতে সমস্যা নেই, আর আমি করলেই দোষ, সমস্যা নেই, কমান না। কিন্তু তুই কি জানিস তোর আমি কি ভালোবাসতাম? ও সেই কথা মনে করি, এখন সব বাদ, টাকা দিয়ে দেবো তার ওইসব কথা মনে করে লাভ কি? চল দেখি কাজ কাম শুরু করি, তারপর দেখছি।
আমি আরো কি না কি ভাবলাম, ভাবলাম তুমি বোধহয় আমাকে এখনো আগের মতো ভালোবাসো, কিন্তু কে জানে তুমি যে এখনই টাকার কথা তুলনা দেবে। আসলে সব ছেলেরাই এরকম, মুখেই ভালোবাসি বলে।
হ্যাঁ স্যার চুপ চুপ কর, কথা কইস না। আগলা পিরিট জমে উঠছে না, আগে যা গেছে গেছে, আমি তো চাইলাম তোরই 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 বিয়ে করবো, কিন্তু তুই তো আমার পাত্তা দিসনি, এখন টাকা দিয়ে দিচ্ছি, কথা কইস নে, কিরাম ঠেকছে তাই। শালা শালার এই জীবনে আমি টাকা দিয়ে কাজ করলাম এই প্রথম, তাও আবার আমার পুরোনো প্রেমিকার সাথে।
তা উঠলে কেন? আমার কিন্তু বেশ ভালোই লাগছিল।
ভালো তো লাগবে, ভালো লাগার জন্যই তো তোর সাথে ওই যে ইষ্টিগুলো গুলো প্রেম করিলাম, কিন্তু তুই তো আমার পাত্তা দিসনি। যাই হোক, টাকা যেন কত চাইলি?
থাক, তুমি একটু কমই দিও।
আমি তো কম দেবো, যেহেতু বারবার করছিস আমার কথা, আমি কাজ কাম করেছি আগে, মানে প্রেম করেছি। তা যা, কালকে এসে নিশান,
কি?
কাল এসে নিশান।
তুমি আমার পুরানো ভালোবাসার মানুষ, কই তুমি আরো আমাকে বেশি দিবে তা না। জানি জানি ছেলেরা বেইমানি হয়। থাক,
এই দাঁড়া বয়, বেইমানি কাজ আমি করি না, বেইমানি তুই করতে পারিস, আমি পারি না, বুঝতে পারিস? টাকা নিবি নিবি, সমস্যা কি? তুই চলে যাওয়ার পর থেকে কত টাকা যে জমাইছি, শালার এই টাকা সব তুই খাতিস, কিন্তু কি করলি, চলে গেলি বিদেশি ছেলে দেখে। এখন তো বুঝতে পারছিস লোকের কাছে ঠাপ খেয়ে খেয়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে। যা, ওইসব কথা নাই বললাম, যা, মনটা খুব শান্তি লাগছে, যা। ইচ্ছা দুটো ছিল, তিনটে পূরণ হয়ে গেছে।
ঠিক আছে, ভালো থেকো।
ভালোই থাকবানি, ভালোই থাকবানি। হায় রে সোনা, তোর শতই আমি কই যে তুই এ করিস তা করিস, এখনো তোর জন্য আমার প্রাণটা কেঁদে ওঠে, কিন্তু কি করবো, টাকা দিয়ে মারলাম না।